লাতিন আমেরিকা সবসময় ভালো ভালো স্ট্রাইকার উপহার দিয়েছে ফুটবলকে। তাদের চোখ জোড়ানো শট, চমকে দেওয়ার মতো গোল, পায়ের জাদুতে মজেছেন অনেকে। রোমারিও, রোনালদো নাজারিও, ডিয়েগো ফোরলান, হারনান ক্রেসপো, বেবেতো, সুয়ারেজ তাদের মধ্যে অন্যতম। আরেকজন আছেন লম্বা চুলের গোল মেশিন, যাকে আর্জেন্টিনার ইতিহাসের সবথেকে বিধ্বংসী স্ট্রাইকার বলা হয়। নাম Gabriel batistuta। 2021 সালের কোপা আমেরিকা, 2022 সালের বিশ্বকাপ জয়ের আগে আর্জেন্টিনা শেষবার সাফল্যের মুখ দেখেছিল 90-এর দশকে। 80-র দশকের নায়ক ম্যারাডোনা হলেও 90-এর দশকে আর্জেন্টিনার ত্রাতা ছিলেন বাতিস্তুতা। 1991 কোপা আমেরিকার সর্বোচ্চ গোলদাতা হয়ে আর্জেন্টিনাকে প্রায় একাই কোপা আমেরিকা জিতিয়েছিলেন তিনি। 92-এর কনফেডারেশনস কাপ জয়ের পথে আর্জেন্টিনার সর্বোচ্চ গোলদাতা ছিলেন। 95 সালেও কোপার টপ স্কোরার ছিলেন। 94, 98 দুই বিশ্বকাপে হ্যাট্রিক করার রেকর্ড করেন বাতিস্তুতা, যা এখনও কেউ স্পর্শ করেনি। আর্জেন্টিনার ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী স্ট্রাইকার হলেও বাতিস্তুতার ক্যারিয়ারটা সাদামাটাই ছিল। ক্লাব ক্যারিয়ারে বড় ট্রফি জেতা হয়নি তার। বেশিরভাগ সময়ই কাটিয়েছেন দুর্বল দল ফিওরেন্টিনার হয়ে। সেখানে খারাপ টিমমেটদের নিয়ে দলকে টেনেছেন বহুদিন। তিনি কতটা বিধ্বংসী ছিলেন সেটি বোঝাতে একটি ঘটনা বলি। ফাবিও ক্যাপাবেলো সেরিয়ার ইতিহাসে অন্যতম সেরা কোচদের একজন। 2000 সালে রোমার কোচ ছিলেন তিনি। 10 বছর ধরে রোমা কোনো ট্রফি জিতেনি। একদিন ক্যাপাবেলো ক্লাব ম্যানেজমেন্টকে বলেন, আমাকে বাতিস্তুতা এনে দাও, আমি তোমাকে সিরিয়া জিতিয়ে দিব। বাতিগোল নামে সর্বাধিক পরিচিত বাতিস্তুতা তখন ইতালিয়ান লিগের মোস্ট ইনফর্ম স্ট্রাইকার। কোচের কথা অনুযায়ী 2001 সালে রেকর্ড পরিমাণ ফি দিয়ে ফিওরেন্টিনা থেকে বাতিস্তুতাকে সাইন করায় রোমা। সেই সিজনে 20 গোল করে রোমার টপ স্কোরার ও লিগের চতুর্থ সর্বোচ্চ টপ স্কোরার হয়ে রোমাকে সিরিয়া জেতান বাতিস্তুতা। বাতিস্তুতার ক্যারিয়ারের পিক টাইম থেকে আর্জেন্টিনার ট্রফি খরা শুরু হয়। আর্জেন্টিনার মতো দেশে জন্মেও টিমমেট হিসেবে ভালো মানের ফুটবলার পাননি। সে সময় আর্জেন্টিনা যা জিতেছিল তা সবই ছিল বাতিস্তুতার কেরামতিতে। ক্যারিয়ারের পড়তি বয়সে বাতিস্তুতা পাড়ি জমিয়েছিলেন কাতারে। সেখানে কয়েক বছর খেলে 2005 সালে চিরকালের জন্য নিজের বুট জোড়া তুলে রাখেন তিনি। নিজের ফুটবল ক্যারিয়ার দিয়ে সুখ্যাতি কামানো বাতিস্তুতা নিতান্তই একজন নিরহংকারী মানুষ। ফুটবলারদের ক্ষেত্রে আমরা ভাবি তাদের অর্জিত সম্পদ ভোগ করে তাদের সন্তানরা জীবন পার করে দিবে। এটা অনেকাংশে সত্য, কিন্তু আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার বাতিস্তুতার মানসিকতা সম্পূর্ণ আলাদা। Gabriel batistuta একবার বলেছিলেন, আমার একজন ছেলে প্রিন্টিংয়ের দোকানে কাজ করে। মানুষ প্রায় বলে বাতিস্তুতার ছেলে ফটোকপিওয়ালা। তাদের কথা শুনে মনে হয় যেন আমার ছেলে কোনো খারাপ কাজ করছে। আমি চাইলে হাসি মুখে আমার প্রতিটা সন্তানকে গাড়ি দিতে পারি, কিন্তু আমি জানি না সেটা তাদের খুশি করবে কিনা, কারণ ভেতরে ভেতরে তারা মনে করবে গাড়িটা তাদের না, গাড়িটা তাদের বাবার দেয়া। আমি জানি আমি চাইলে তাদের দামি গাড়ি দিতে পারবো, যেটা ব্যবহার করে তারা তাদের কেনা সাধারণ গাড়ির চেয়ে বেশি মজা পাবে, কিন্তু তাদের নিজের গাড়িতে চড়ে তারা মনে করবে যে এটা তাদের নিজের অর্জিত সম্পদ। এতে করে বোঝা যায় শুধু স্ট্রাইকার হিসেবেই তিনি সেরা নন, তিনি একজন বাবা হিসেবেও অনেক সফল।
অন্যান্য ধনীদের মতো নিজের ছেলেদের অর্থ সম্পদ দিয়ে বিগড়ে যেতে দেননি। ছেলে একটি অতি সাধারণ কাজ করে, সেটিও বুক ফুলিয়ে গর্বের সাথে প্রকাশ করেছেন। বাতিস্তুতা শুধু ফিওরেন্টিনার প্রতি লয়াল না, তিনি তার স্ত্রীর প্রতিও লয়াল। ১৬ বছর বয়সে তিনি ইরিনা ফার্নান্দেজের প্রেমে পড়েন। ফুটবলে নিজের ক্যারিয়ার পাকাপোক্ত হলে ১৯৯০ সালে বিয়ে করেন সেই মহিলাকে। যেখানে আজকাল ফুটবলাররা একাধিক বিয়ে আর ডিভোর্স করেন, বাতিস্তুতা সেই এক মহিলার প্রতি লয়াল। ১৯৬৯ সালের ১ ফেব্রুয়ারিতে আর্জেন্টিনার সান্তাফে নামক শহরে জন্মেছিলেন বাতিস্তুতা। আজ তার বয়স হল ৫৬ বছর। যতই আলভারেজ লাউতারোরা বিশ্বকাপ জিতুক, মানুষের মনে বাতিস্তুতার প্রতি ভালোবাসা কমবে না। জন্মদিনের শুভেচ্ছা নেবেন লিজেন্ড। পৃথিবীর সবটুকু ভালো আপনার হোক।